সজল রোশনের অভিযোগ খণ্ডন, ব্রাদার রাহুল হোসেন বনাম সজল রোশন, পর্ব ১-এর। সেখানে কিছু দর্শক শ্রোতার কমেন্ট করে শোনাচ্ছি আপনাদেরকে। প্রথম যে একটি আছে সেটা হলো, রুহুল তুমি আমার ছেলের বয়সী, এখনো সময় আছে, তওবার নাসুহা করো। পবিত্র কোরআন থেকে ইমানের ঘোষণা দিয়ে মুসলিম হওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে উপরে কিছু রয়ে গেছে, যেমন ভাই রাহুল, আপনার বাসা যে এত থার্ড ক্লাস আগে তো জানতাম না। আপনি কর্কশ ভাষায় সজলের বদনাম করে যাচ্ছেন, তো সত্যটা আপনি বলেন, সেটা তো পারছেন না। শুনেন, হাদিসের ভেতরে জাল আছে, কিন্তু কোরআনের ভেতরে কোনো জাল নেই, বুঝলেন? তর্ক বাদ দিয়ে কোরআনের দেওয়া পথে চলেন, জীবন শান্তি হয়ে যাবে। কমেন্ট পড়ে ভালো লেগেছে। সজল রোশন ভাই সঠিক বলেছেন। সজল রোশন ভাইয়ের সাথে একটা ডিবেট দেখতে চাই রাহুল ভাইয়ের, যে কে কে একমত আছেন লাইক করে যাবেন, এই ডিবেটটার খুব প্রয়োজন। রাহুল ভাই সজল ভাইকে ফলো করুন, আল্লাহ পাক আপনাকে হেদায়েত করবেন। তাকাব্বাল দোয়া। সজল রোশন আপনার ব্যবসার লস করানোর চেষ্টা করছেন, একটার পর একটা অপ্রাসঙ্গিক কথা বলতেই আছেন আপনি। হাইরে রাহুল কাকু, আমি বেশি কথা বলতে চাই না, কিন্তু সজল রোশন ভাই সত্য কথাই বলেছেন। আমাদের মনে ঘুরপাক খাওয়া প্রশ্নের উত্তর আমি তার কাছে থেকে পেয়েছি। রুহুল, তুমি আমার ছেলের বয়সী, এখনো সময় আছে, তওবার নাসুহা করো। আচ্ছা, এটা বাবা ছাড়া সন্তানের দাম বেশি, লাভ নেই। মানুষ এখন সচেতন, ব্যবসা শেষ হবার দিকে। রাহুল মোল্লা, তোমার রোশনের কাছে আসতে 2-3 জনম লাগবে। কোথা থেকে আপনি উঠে আসলেন সজল রোশনের ভুল ধরার জন্য? আপনার বাসা সঠিক হওয়া বা সুন্দর হওয়া উচিত। ধন্যবাদ। সজলরা পড়াশোনা করে তোমাদের বাটপারি ধরে ফেলেছে। হাদিস তোমাদের জীবিকার জন্য আর পবিত্র কোরআন সবার জন্য। আপনার কথা সত্য নয় সজল ভাই, শতভাগ সত্য। আজ থেকে আপনার প্রতি আমার ভালোবাসাটা উঠে গেল। একজন মুসলিমের বিপক্ষে কীভাবে কথা বলতে হয় সেটাও মনে হয় আপনি ভুলে গেছেন। রাহুল ভাই কমেন্টগুলো পড়লে আর সজল সাহেবের বিরুদ্ধে কথা বলবেন না। ধর্ম ব্যবসায়ীদের আতে ঘা লেগেছে, ধর্ম ব্যবসায়ীদের বয়কট করুন। আপনার ভাষা আপত্তিকর এবং ত্রুটিপূর্ণ। আদার ব্যাপারে জাহাজের চেরাং সময় থাকতে সজল রোশন সাহেবের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। রাহুল ভাই, আপনি মূল আলোচনা, মূল জ্ঞানে ভুল রয়েছে। আপনার খাটো জ্ঞান লম্বা করার দায়িত্ব সজল রোশনের নয়।
তো রাহুল ভাই দেরি হয়ে গেছে, আপনি গালাগালাজ করে কাউকে ছোট করলেও তার কথার মূল্য কমে যাবে না, বরং আপনার আচার ব্যবহার ও ধৈর্য সম্পর্কে প্রশ্ন জাগতে পারে। এখানে এতগুলো আরও অনেকগুলো কমেন্ট আছে দেখেন, এই ডিবেটের মধ্যে যে কমেন্ট, অনেক কমেন্ট, সেই কমেন্টের মধ্যে বেশিরভাগ 1700 কমেন্ট আছে, কিন্তু সবগুলো কমেন্ট হলো সজল রোশনের পক্ষে, আর রাহুল সাহেবের পক্ষে তেমন কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। তো আশা করি আপনারাও ভিডিওটা দেখবেন, দেখলে কমেন্ট করে জানাবেন আসলে কোনটা সঠিক, আমাদেরকে কোন পথে চলা উচিত। ধন্যবাদ সবাইকে।